আমি একলা দিছি তুই দেশ নাই না আমি জীবনও দিই নাই তুই দেশ নাই উকি না হ্যাঁ না তাহলে আমিও দিই নাই এই কার কি চুরি চুরি করবি আবার সিনা চুরি করবি চোরের মার বড় গলা না ভাব দেখা যাস গা মজা দেয় কি মজা দেয় তুই দেখবি ও দেখা পারলে এ ভাবি তুই ভাবি না ডাকুস কেন না

ছোটবেলা আমরা দুজসে কত করে করে খাইছি একবার তো গোয়াল ঘরের মধ্যে ও তোমরা ছোটবেলা থেকে দুইজনে বলত আছিলা এইটা তুমি কি কইলা চুটি আহ ভাবী